পুজোর আগে মানুষের মুখে হাসি, জলপাইগুড়ির কর্ণদেব রায়ের বিশেষ উদ্যোগে মাত্র দু লক্ষ টাকায় ভুটভুটি মোটর ভ্যান। পুজোর আগে জলপাইগুড়ি জেলার সাধারণ মানুষের জন্য এলো এক বিশেষ সুখবর। ক্রান্তি ব্লকের কর্ণদেব রায় নিয়ে এলেন এক আকর্ষণীয় অফার, মাত্র দু লক্ষ টাকায় ভুটভুটি মোটর ভ্যান। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, কর্ণদেব রায় গত বারো বছর ধরে নিজের হাতে ভুটভুটি মোটর ভ্যান তৈরি করে আসছেন। অভিজ্ঞতা ও পরিশ্রম দিয়ে তৈরি এই ভ্যান একেবারেই মজবুত এবং দীর্ঘস্থায়ী। শুধু পরিবহনের জন্য নয়, কৃষিকাজ ও অন্যান্য কাজের জন্য এই ভ্যান সমানভাবে কার্যকরী। ফলে গ্রাম বাংলার সাধারণ মানুষ যেমন ব্যবসার কাজে এটি ব্যবহার করতে পারেন, তেমনি কৃষকেরা ফসল বা সামগ্রী পরিবহনে দারুণভাবে উপকৃত হচ্ছেন। কর্ণদেব রায় জানিয়েছেন, আমি চাই সাধারণ মানুষ কম খরচে একটি নির্ভরযোগ্য ভ্যান পেয়ে যাক। তাই এবারের পুজোর আগে বিশেষ অফারে মাত্র দু লক্ষ টাকায় এই ভুটভুটি ভ্যান দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। স্থানীয় মানুষের বক্তব্য, বাজারে বিভিন্ন দামে ভ্যান পাওয়া গেলেও কর্ণদেব রায়ের হাতে তৈরি ভুটভুটি মোটর ভ্যান বেশি শক্তপোক্ত ও সাশ্রয়ী। বিশেষ করে যারা কৃষির ওপর নির্ভরশীল, তাদের কাছে এই ভ্যান এক একরকম আশীর্বাদ। পুজোর আগে এমন এক ধামাকা অফার সাধারণ মানুষের মুখে হাসি ফোটাচ্ছে বলেই দাবি স্থানীয়দের। যারা কিনতে ইচ্ছুক তারা সরাসরি যোগাযোগ করতে পারেন nine eight double zero six nine eight zero three five অথবা nine eight three two one eight four seven six. মা ইঞ্জিনিয়ারিং সেন্টার, মৌলানি পুরাতন বাজার, মালবাজার রোড, জলপাইগুড়ি। আপনারা দেখতেছেন Mh news India. আচ্ছা, শুনলাম আপনি নাকি গাড়িতে পুজোর অফার দিচ্ছেন।
হ্যাঁ, আমি গাড়িতে পুজোর অফার দিচ্ছি। দীর্ঘদিন ধরে আমি এই ব্যবসা করছি, প্রায় ধরুন বারো বছর ধরে। তো নিজের হাতেও কাজ করেছি, প্লাস আমার এখানে কাজের ছেলেও আছে, দুই তিনজন কাজ করে সবসময় অনবরত। বাইরের থেকেও আর্টিস্ট দিয়ে হচ্ছে আর্ট করাই, সুন্দরভাবে আর্ট করে সুন্দর করে সাজানো গোছানো। প্লাস আমার এইখানে যেসব ইঞ্জিন ব্যবহার হয় হাই স্পিড, হাই একদম হাই পাওয়ারের, ঠিক আছে। প্লাস আমার এখানে গাড়ির দামও অনেক কম, অনেক কম মানে অনেক কম। গোটা পশ্চিমবাংলায় আমি সবথেকে কম দামে এই ভুটভুটি গাড়ি বিক্রয় করি, ঠিক আছে।
আচ্ছা, এই ভেটভেটি গাড়ি আপনি যে বিক্রি করেন, মনে করুন যে অন্য জায়গায় নিলে কিরকম দাম পড়ে?
যেরকম নদিয়া থেকে বাইরের ডিস্ট্রিক্ট থেকে যদি গাড়ি আনতে যায় তাহলে অনেক অনেক সমস্যার সম্মুখীন হতে হয় কাস্টমারদের। ওইখানে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসতে গেলে বিভিন্ন রকম একটা টাকা দিয়েই তারপরে গাড়িগুলো আসতে হয়, ঠিক আছে।
যেরকম
তো এই আমার এখানে আবার সেরকম কোনো ব্যাপার নেই, ঠিক আছে। আমার এখানে যা আছে সরাসরি আমরা কাস্টমারের বাড়িতেও গাড়ি পৌঁছায় দিয়ে আসি। প্লাস বাইরে যেরকম একটা গাড়ি কিনতে গেলে মিনিমাম ধরুন ধরুন আমার এখানে যেই গাড়িটা বিক্রি হয় দুই লাখ কুড়ি হাজার টাকা, সেই গাড়িটাই নদিয়া থেকে আনতে গেলে যেই গাড়ি মোটামুটি ধরুন দু লাখ কুড়ি হাজার টাকা বিক্রি করি, সেই গাড়ি আমি বর্তমানে দু লাখ টাকায় বিক্রি করছি।
সেই গাড়ি
যদি কেউ নিতে চায় তাহলে অবশ্যই আমার কাস্টমারে আমার দোকানে আসতে পারে, আমার দোকানে এসে ভিজিট করতে পারে। বা যদি কেউ ফোনে কন্ট্যাক্ট করতে চায় তাহলে আমার ফোন নাম্বার আমি বলে দিচ্ছি, nine eight double zero six nine eight zero three five, nine eight three two two one eight four seven six. এই দুটো নাম্বার চব্বিশ ঘন্টা আমার খোলা থাকে, যে কেউ যে কোনো সময় যে কোনো পরিস্থিতিতে আমার সঙ্গে যোগাযোগ করতে পারে।
আপনার ঠিকানা?
আমার ঠিকানা মৌলানি পুরানা বাজার, মালবাজার রোড, জলপাইগুড়ি। দোকানের নাম মা ইঞ্জিনিয়ার সেন্টার।
আমি কর্ণদেব রায়। এই ভাই, ভাইয়ের নাম নরেন রায়।
নরেন রায়।
তোমার দাদা বা ভাই কেউ কি এর আগে আমার থেকে গাড়ি কিনেছে?
হ্যাঁ, আমার দাদা নিছে।
তোমার দাদা কিনেছে। কেমন এই গাড়িগুলো কেমন চলে?
না, এই গাড়ি খুব ভালো, ভালো চলে, টানে মোটামুটি, তাও ভালো টানে।
ভালো চলে। কেমন মাল কেমন টানে জমি থেকে?
জমি থেকে টানে মোটামুটি পঞ্চাশ প্যাকেট আলু টানে।
পঞ্চাশ প্যাকেট মাল টানে আলু নাকি?
হ্যাঁ।
আচ্ছা, জমি থেকে পঞ্চাশ প্যাকেট মাল টানে। তো গাড়ি নিয়ে গেছো নাকি?
হুম হুম আর দুইটা নিয়ে গেছি।
কয়টা গাড়ি দাদা? এই সেম গাড়ি?
হ্যাঁ হ্যাঁ,
কেমন মাল টানে দাদা এই গাড়িগুলো?
সুন্দর মাল টানে।
তাও কত প্যাকেট টানে জমি থেকে?
জমি থেকে মোটামুটি পঞ্চাশ প্যাকেট আলু।
একদম নিশ্চিন্তে নাকি?
হুম হুম
আচ্ছা আচ্ছা। আর এমনি পাকা রাস্তা টু পাকা রাস্তা
আশি নব্বই।
আশি নব্বই প্যাকেট টানে আলু। আচ্ছা, সত্যি বলছো না মিথ্যা বলছো?
না না না, সত্যি।
সত্যি বলছো? আচ্ছা, কয়টা গাড়ি নিছো দাদা?
এটা নিয়ে তিনটা হলো।
আর বাড়ি কোথায় দাদার?
এটা হলো অধিকারী বারাসত ভিটা, খড়িবাড়ি থানা, খড়িবাড়ি।
আচ্ছা আচ্ছা, খড়ি থানা খড়িবাড়ি। আচ্ছা আচ্ছা।